নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে চিকেন কোলাপুরি। চিকেন কোলাপুরি রেসিপিটা শুরু করার আগে একটা সকল বন্ধুকে অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে ফেসবুকে ফলো হয়ে যায়, ফলো করবেন। তো চলুন চিকেনটা শুরু করি। চিকেনটা আজকে আমি ম্যারিনেট আগেই করে রেখেছি। ম্যারিনেটে দিয়েছি দই আর একটু আদা রসুন বাটা আর একটু দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ি আর সামান্য এক চিমটে নুন। এখানে আমি একটা টমেটো, ধনে পাতা, কিছু কাজু আর একটু মৌরি আর দুটো কাঁচা লঙ্কা ভালো করে আগে ভেজে নিচ্ছি। বেশ ভেজে নিচ্ছি ভালো করে। কাজুটাও একটু লালচে হবে আর টমেটোটাও একটু ইয়ে হবে, ততক্ষণে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এইদিকে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেখান থেকে চিপে চিপে ভালো করে তেল দিয়ে এক একটা করে চিকেন ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, এক একটা করে চিকেন ভেজে ভেজে তুলে নিয়েছি, আবার কিছুগুলো দিয়েছি। এইভাবে চিকেনগুলো সব চিকেনটাই আমি ভেজে নেব। আর যে ধনে পাতা টমেটোর পেস্টটা আমি করে নিলাম ঠান্ডা করে, এইদিকে চিকেনও আমার ভাজা হয়ে গেছে। আমি ওই প্যানেই দিয়ে দিলাম একটু গরম মশলা। এবারে পেঁয়াজগুলো কুচো করে রেখেছি। এখানে আমি আমার 1 কেজি চিকেন আছে, আমি এখানে নিয়েছি 6খানা পেঁয়াজ, 6টা পেঁয়াজ মিডিয়াম সাইজের 6টা পেঁয়াজ কুচো করে রেখেছিলাম। পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ওটা ফ্রাই প্যান থেকে আমি তুলে দিলাম কড়াতে। এখানে মশলা দিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, আর এখানে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়িয়ে নেবো, তাহলে কাঁচা গন্ধটা থাকবে না। দেখুন, ভালো করে আমি পেঁয়াজ রসুন বাটাটাও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে যে মশলাটা দেখালাম, মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাতে আমি সব কিছু নিয়েছি, চা চামচের 1 চামচ মশলাটা দিয়ে দিলাম। মশলাটা বাটিটা ধুয়ে একটু জল দিলাম।
এবার মশলাটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তার সাথে যে ম্যারিনেট করার যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম, আর ধনে পাতা বাটাটাও আমি দিয়ে দিলাম। এবারে একটু গোলাপ জল দিলাম, একটু কেওড়া জল দিলাম। দেখুন মশলাটা এত সুন্দর একটা গন্ধ আসছে। মানে চিকেন তো প্রতিদিনই রান্না করি, কিন্তু আজকে একটু অন্য ধরনের করলাম, ওই চিকেন কোলাপুরি করলাম। চিকেন কোলাপুরিতে একটু গ্রেভি থাকে একটু বেশি, তো সেই কারণে একটু গ্রেভি রেখেই আমি চিকেনটা যে করব। এবারে চিকেনটা ভালো করে মশলার সাথে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটা লো আঁচ করে।